গতকাল ঢালিউড কুইন অপু বিশ্বাস তার ভেরিফাই ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেন এবং ভিডিওটির ক্যাপশনে লিখেন, কংগ্রেচুলেশন ডায়মন্ড হাউস। ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে অসংখ্য ভক্ত ও হিটার্সদের কমেন্টে ঝড় বয়ে ওঠে। তো ভিউয়ার্স, আমরা বরাবরের মতন আজকেও কিছু উল্লেখযোগ্য কমেন্টস তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। ছোট পরে লিখেছেন, গরিবের সানি লিওন। সাদিয়া কণা লিখেছেন, আপা আপনাকে শাড়ি পরলেই ভালো লাগে। ফারহানা খান লিখেছেন, এই বুড়ি ছাড়া আর কাউকে পেল না। রুবিনা রুবি লিখেছেন, এই ডায়মন্ডের সেট কি ওরা আপনাকে দিয়ে দিল নাকি পরে আবার খুলে নিছে দিদিমণি? সুমাইয়া সুমি লিখেছেন, কোন দিক থেকে যে অপুরে সুন্দর লাগছে এটাই বুঝতেছি না। রাজিবুল বাশার লিখেছেন, ডায়মন্ডের গয়নাগুলোরও কি ওজন বেশি হবে? ফারজানা ইসলাম রিয়া লিখেছেন, অনেক ভালো লাগে তোমাকে। তাবাসুম সরকার পূর্ণিমা লিখেছেন, সুন্দর বিউটিফুল কুইন। জান্নাত আলিজা লিখেছেন, my favourite queen Apu Biswas.